হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো সবাইকে নাস্তা দিয়েছি। আমার মেয়ে স্কুলে গিয়েছে, আজকে বৃহস্পতিবার। তো সকাল সকাল সবাই যে যার মতো করে কাজে চলে গিয়েছে। ও স্কুলে গিয়েছে, ওর বাবা অফিসে গিয়েছে, আর আমার ছেলেটা ঘুমাচ্ছে। আর আমি এখানে আমার জন্য জাস্ট অনলি মি সময় কাটাচ্ছি। মানে জাস্ট এক কাপ নাস্তাটা করে এক কাপ চা খেয়ে একদম রিফ্রেশমেন্ট অবস্থায় তারপর লাঞ্চটা রেডি করব। আজকে আলু দিয়ে একটু চিকেনটা ভুনা করব, আর সেই সাথে এখানে বেগুন ভাজি আর একটু মাছ ভাজি করব। আসলে বাচ্চারা কিন্তু চিকেন ছাড়া কোনো খাবারই খেতে চায় না। তারপর আমি রেগুলার আইটেমে সবজিটা রাখার ট্রাই করি, যে কোনো ভাজি বা সবজি বা শাক এরকম কিছু। আর হচ্ছে মাছ ভাজিটা হচ্ছে অপশনাল, যদি কেউ খেতে চায়। তবে বাচ্চারা কিন্তু মাছটা অ্যাভয়েডই করে, বেশিরভাগই চিকেনটাই খেতে চায়। তো এই রান্নাগুলো শেষ করে একটু পরে আমি আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাব। কাউকে জবাব দেবার আগে যে কোনো কথাই হোক না কেন সেটা এক মিনিট সময় নিন, ভাববেন জবাবটা দেবার আগে। দেখবেন হয় জবাবটা বদলে গেছে, না হয় জবাবটা দিতে ইচ্ছে করছে না। আমরা প্রতিটি কথার পিঠে কথায় জিততে চাই, এটা ভুল চিন্তা। জবাব দেওয়ার চেয়ে জবাব না দেওয়াটা কিন্তু অনেক শক্তিশালী আমি মনে করি। আজকের দিনটা গিয়েছে আমার পার্সেল গুছাতে, আমার রিসিভ করতে করতেই এত পরিমাণ পার্সেল এসেছে। এটা হচ্ছে একটা কফি মিক্সার, ওটা অনেক ভালো লেগেছে আমার। তো <clears throat> next time আপনাদের সাথেও শেয়ার করব যখন কফি খাই। আর আমি তো প্রচুর কফি লাভার, আপনারা সবাই জানেন। যাই হোক, আজকে হচ্ছে আমাদের বাচ্চাদের জন্য কিছু বল হাউস, ওদের আগেরটা নষ্ট হয়ে গিয়েছে। তো দাদা যে বল হাউসটা অর্ডার করেছিলাম, আর এটা ফেসবুকের অন্য একটা পেজ থেকে অর্ডার করেছি। তো এখানে কিছু লিপস্টিক অর্ডার করেছি। আমি প্রচুর পরিমাণে লিপস্টিক পছন্দ করি, তো যে আহামরি দিই তা না, দেখা যায় টুকটাক যদি উইকেন্ডে একবার বের হই বা মাঝে মধ্যে মেয়েকে তা আনতে যাওয়ার জন্য দেওয়া হয়। তো এখানে আমার খুব বেশি আইসক্রিম খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তো আমার হাজব্যান্ড এটা অর্ডার করে দিয়েছে। তো এই ভ্যানিলা ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কেক আইসক্রিমটা। মানে এটা আসলে মানে খাওয়ার পরে মনে হয়, মানে খাওয়ার আগে মনে হচ্ছিল অনেক মানে ইয়াম্মি হবে অনেক কিছু, তবে এটা ইয়াম্মি ছিল। তবে আমি বলবো যাদের সুগারের প্রবলেম আছে বা যাদের প্রেশারের প্রবলেম আছে তারা একটু অ্যাভয়েড করাটাই বেটার। তো এটা হচ্ছে কেক আছে ভিতরে, আর উপরের নাটগুলো একদম অনেক বেশি মিষ্টি ছিল, আর মানে এত ইয়াম্মি ছিল নাটগুলা। আর মাঝখানে তো আইসক্রিমই থাকে। আর এটা প্যাকেজিংটা কিন্তু খুবই ভালো, মানে গলে যাওয়ার কোনো চান্স নাই। এটা আমরা মানে যখন ডেলে মানে অর্ডার করেছিলাম, এটা আমাদের নিয়ে <clears throat> সেকেন্ডবার আর কি পারচেস করা। তো মনে হয়েছিল যে যদি গলে যায়, তো প্যাকেজিং দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। যাই হোক, একটা শখ পূরণ করে মানে আমার হাজব্যান্ড আরেকটা শখ পূরণ করলো। তো স্যাভয়ের আমার কাছে মনে হয়েছে তাদের মানে সব আইসক্রিমগুলোই অনেক মজা। তো নেক্সট টাইমে আমি ডার্কটা অবশ্যই ট্রাই করব। যেহেতু দুইবার আমার ভ্যানিলা খাওয়া হয়েছে, তো এবার আমি চকলেট খাওয়ারই ট্রাই করব। মানুষের মাঝেও এমন কিছু মানুষ আছে যারা আপনাকে বিনা স্বার্থে ভালোবাসবে, যারা আপনাকে বিনা স্বার্থে বিনা কারণে আপনাকে ভালোবাসবে, আপনার সব সময় ভালো চা ভালোটাই আপনাকে আশা করবে আপনার জন্য। তাদেরকে কখনো জীবন থেকে হারাতে দিয়ে না। আসলে আমাদের চারপাশে এরকম কিছু মানুষ আছে যারা আমাদের কোনো স্বার্থ ছাড়াই আমাদের ভালোবাসে। আমিও মনে হয় আমার লাইফে এরকম কয়েকজনকে পেয়েছি, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। তারা আসলে অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে, যে কোনো কিছুতে যে কোনো কারণে আমার অনেক ভালো চায়। যাই হোক, এই তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এটা হচ্ছে ফ্রাইডের একটা ভিডিও ছিল, বৃহস্পতিবারের এবং ফ্রাইডের ভিডিওটা একদম যোগ করে দেওয়া হয়েছে। এখানে বাচ্চারা খেলতে গিয়েছিল খুব সুন্দর একটি প্লেসে। তো মানে বাচ্চাদের কাজই কিন্তু যে মানে কোথায় প্লেগ্রাউন্ড হবে, কোথায় সুন্দর সুন্দর জায়গাগুলো হবে। তো আমরাও ঠিক ওইভাবে যে কোনো জায়গাটা বেছে নেই যে ওদের জন্য মানে কোন জায়গাটা ভালো হবে। আমরা একটু আমাদের মতো করে সময় কাটলাম, একটু চা কফি যে কোনো কিছু আমরা খেলাম, ফ্রেঞ্চ ফ্রাই, তারপর চিকেন ফ্রাই, একটু আমরা আমাদের মতো করে টাইম স্পেন্ড করি। আর বাচ্চারা বাচ্চাদের মতো করে একটু এখানে প্লেগ্রাউন্ডে খেলাধুলা করে। এই তো আমাদের আসলে ফ্রাইডে দিনটা এইভাবেই যায়। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক কমেন্টস সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তো আমার অনেক নতুন নতুন আপুরা জয়েন হয়েছে আমার চ্যানেলে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা যারা আমার চ্যানেলটির সাথে এখনও আছেন। আপনি মানুষকে দুটো মূল্যবান জিনিস উপহার দিতে পারেন, সেটা হচ্ছে আপনার মুখের হাসি, আর একটা হচ্ছে আপনার সুন্দর ব্যবহার। আপনার মুখের হাসি এবং সুন্দর ব্যবহারই কিন্তু তার অন্তরে প্রশান্তি এনে দিবে। আমিও সবসময় ট্রাই করি কিন্তু এই কাজটা করার জন্য। তো আজকে এই পর্যন্তই। যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।